দেবগুরু বৃহস্পতির নতুন সমীকরণে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে পাঁচটি বড় সুযোগ আসতে চলেছে। কোন কোন ক্ষেত্রে এই সুযোগ আসবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে যারা নিজের চন্দ্র রাশি এখনও পর্যন্ত জানেন না, তারা নাম রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। আর যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা দেখাতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আগামী বারোই জুন দেবগুরু বৃহস্পতি অস্ত হচ্ছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির তারা ডুবছে। কোনো শুভ গ্রহ যখন অস্ত হয় তখন তার শুভত্বের পরিমাণ কমে যায়, এর পাশাপাশি অশুভত্বের পরিমাণও কমে যায়। বারোই জুন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অস্ত হচ্ছে। মেষ রাশির তৃতীয়ভাবে এই দেবগুরু বৃহস্পতি অস্ত হচ্ছে, কারণ মেষ রাশির তৃতীয় ভাব মিথুন রাশি। তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি খুব যে একটা শুভ প্রভাব বিস্তার করে তেমনটা নয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি অশুভ প্রভাব দিয়ে থাকে। কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু অস্ত যাচ্ছে, অর্থাৎ তারা ডুবছে, কাজেই তার অশুভত্বে অনেকটাই কমবে। বারোই জুন থেকে নয় জুলাই অর্থাৎ সাতাশ দিনের মধ্যে পাঁচটি বড় সুখবর আসবে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে। প্রথম যে সুখবরটি পাবেন সেটি হচ্ছে, দেখবেন মেষ রাশির জাতক এবং জাতিকাদের ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, সেই সম্পর্ক আবার ধীরে ধীরে ঠিক হতে শুরু হবে। শুধু যে ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল এমনটা নয়, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথেও সম্পর্ক অনেকটাই খারাপ পথে চলে গিয়েছিল। সেখান থেকে দেখবেন সম্পর্ক আবার আগের মতো হচ্ছে। এছাড়াও দেখবেন যে ব্যবসাতে যোগাযোগের অভাব দেখা দিয়েছিল, সেই যোগাযোগ আসবে। শুধুমাত্র মনে রাখবেন, পুরনো কাস্টমারকে দিয়েই ব্যবসা হয় না। আপনার ব্যবসা তখনই উন্নতি হবে যখন আপনার ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন কাস্টমার আসবে। কিন্তু দেখবেন এই নতুন কাস্টমার আসা বন্ধ হয়ে গিয়েছিল, এবার কিন্তু নতুন কাস্টমার আসা শুরু হয়ে যাবে। প্রথম বড় সুখবর, ভাই বোনের সাথে সম্পর্ক ঠিক হবে। দ্বিতীয় বড় যে সুখবর সেটি হচ্ছে ব্যবসা আপনার ধীরে ধীরে বড় হতে শুরু হবে। তৃতীয় যে সুখবরটি পাবেন সেটি হচ্ছে, দেখবেন বিবাহ মাঝপথে গিয়ে অথবা শেষ পথে গিয়ে বারে বারে ভেঙে যাচ্ছিল। আর এই যে বিবাহ আপনার ভেঙে যাচ্ছিল, এটি প্রধানত আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদের কারণে। এবার দেখবেন বিবাহে শুভ যোগাযোগ আসবে। এমনকি কিছু ক্ষেত্রে আপনি যদি সামান্যতর কম্প্রোমাইজ করতে পারেন, তবে আপনার বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে, এমনকি বিবাহ হয়ে যাবে। এছাড়াও যাদের প্রথম বিবাহের সম্পর্ক কোনো না কোনো কারণবশত ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনায় করছেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, দেখবেন দ্বিতীয় বিবাহেরও কিন্তু একটা দারুণ সুযোগ আসতে চলেছে। এই সময় আপনি যদি বিবাহের জন্য এগোতে চান, অবশ্যই এগিয়ে যান, কারণ এই সময় বিবাহের যোগ আসবে, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। তবে আমি পরামর্শ দিব, আপনি অবশ্যই বিবাহের পূর্বে একবারের জন্য হলেও জটক বিচার করিয়ে নেবেন, কারণ এই জটক বিচার করানোর খুবই প্রয়োজনীয়তা রয়েছে। চতুর্থ যে বড় সুখবরটি পাবেন সেটি হচ্ছে, এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। দেখবেন দীর্ঘদিন ধরে যে কাজকর্ম আটকে আছে, প্রচুর চেষ্টা করেছেন, কিন্তু চেষ্টা করেও সেই কাজ উদ্ধার হয়নি, এবার দেখবেন সেই কাজ হয়ে যাবে। এছাড়াও ভাগ্যের জোরে কিন্তু আপনার হঠাৎ করে হাতে এসে যেতে পারে বড় অ্যামাউন্টের অর্থ। আর এই অর্থ আসতে চলেছে প্রধানত ফাটকা থেকে। পঞ্চম যে সুখবরটি পাবেন সেটি হচ্ছে, এই সময় দেখবেন আপনার ব্যবসা বড় হচ্ছে, একাধিক পথে আপনি ব্যবসা বড় করছেন, একাধিক পথে আপনি অর্থ উপার্জন করছেন, ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। পরিবারের কথা আপনার মাথায় থাকবে, পরিবারকে নিয়ে চিন্তাভাবনা শুরু করবেন। এছাড়াও দেখবেন যারা বেকার রয়েছে, বেকারদের কিন্তু কর্মপ্রাপ্তি হবেই হবে, নিশ্চিন্তে থাকুন। কাজেই এই সময় নিজেকে তৈরি করার সময়, নিজেকে তৈরি করুন, সুযোগ কিন্তু আসবে, আমি তা আপনাকে আগে থেকে জানিয়ে দিলাম। নিজেকে প্রিপারেশন নিয়ে থাকতে হবে, সুযোগ আসবে, সুযোগ হাতছাড়া করা যাবে না। আর যদি আপনি সুযোগ হাতছাড়া করে দেন, তবে পরবর্তীতে আবার সুযোগ আসবে, কিন্তু কিছুদিনের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। এই হচ্ছে পাঁচটি বড় সুখবর যা মেষ রাশির জাতক জাতিকাদের সাথে ঘটতে চলেছে। কবে থেকে কবে? বারোই জুন থেকে নয় জুলাই মধ্যে, অর্থাৎ সাতাশ দিনের মধ্যে বৃহস্পতি নতুন সমীকরণ তৈরি করবে এবং সেই নতুন সমীকরণে মেষ রাশির জাতক এবং জাতিকার জন্য দিয়ে যাবে বহু দিক থেকে বিভিন্ন রকমের সুযোগ ও সুবিধা। কাজেই এই সময় কিন্তু কাজে লাগানোর সময় কাজে লাগান এবং সমস্ত দিক থেকে আপনি এগিয়ে যাবেন। তবে আপনার জীবনে যদি দেখেন বড় ধরনের সমস্যা আসছে, সেই সমস্যা থেকে কিছুতেই বের হতে পারছেন না, তখন জানবেন আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান তো খারাপ রয়েছে, পাশাপাশি শনির অবস্থানও খারাপ রয়েছে। তখন আপনাকে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করতে হবে এবং নিজের জন্মছক দেখাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে, পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করাতে হবে। উপর উপর যদি বিচার বিশ্লেষণ করান তবে কিন্তু হবে না। পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করান, নক্ষত্রভিত্তিক বিচার বিশ্লেষণ করান, কেন আপনার উন্নতি হচ্ছে না সেটা জানুন, যে কাজে হাত দিচ্ছেন সেই কাজটা সম্পূর্ণ কেন করতে পারছেন না সেটা জানুন এবং সেই অনুযায়ী সঠিক প্রতিকার প্রতিবিধান করান। দেখবেন আপনার সমস্ত কাজে যে বাধা ছিল সেই বাধা দূরীভূত হবে। আরেকটি কথা, এই সময় আপনার রাগকে, আপনার জেদকে নিয়ন্ত্রণে অবশ্যই রাখতে হবে। আপনি যদি রাগ জেদকে নিয়ন্ত্রণে রাখতে না পারেন তবে রাগের কারণে, জেদের কারণে নিজের বড় ক্ষতি নিজেই করে দিবেন অজান্তে। উপায় হিসাবে এই সময় আপনাদের হলুদ রঙের বস্ত্রের ব্যবহার বাড়াতে হবে, পোখরাজ ধারণ করতে হবে এবং প্রতিদিন একশো আটবার করে আপনাকে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি পাঠ করতে হবে। তবেই দেখবেন বৃহস্পতির সুপ্রভাব পড়বে আপনার উপর এবং আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে আপনি খুব সহজেই পরিত্রাণ পেয়ে যাবেন। ধন্যবাদ।